আমি সাদিয়া আমি বিয়ে করতে চাই আমি কমেন্ট বক্সে একটা নাম্বার দিয়ে দিব যদি আমাকে পছন্দ করেন তাহলে কমেন্ট বক্সে কমেন্ট দেখে নাম্বারটা নিয়ে আমাকে কল দিবেন আচ্ছা সাদিয়া আপু আপনি তো বললেন যে বিয়ে করবেন আপনি কি বিবাহিত না অবিবাহিত আমি অবিবাহিত অবশ্যই যদি বিবাহিত হলাম তাহলে কার বিয়ের কথা এখানে বলতাছস আচ্ছা তাহলে আগে একটু প্রেমের স্বাদ নিতে হবে না তার আগে বিয়ের সাথে চলে যাবে না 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 ভাইয়া আমি প্রেমে টেমে জড়াইতে চাই না এখনকার প্রেম যা টক্সিক এটা আমার ধরা হবে না কেন এখনকার বলে বলেন দেখি শুনি এখনকার প্রেম মানে হচ্ছে হাত ধরে ঘোরা টুরে যাওয়া ভিডিও কলে একটু সরাও না একটু দেখি তারপরে হচ্ছে আপনার কিস করা হাক করা একটু ছবি ছাড়া এইগুলা আসলে ফ্যামিলি যাদের আছে আমি বলবো যাদের ফ্যামিলি আছে তারা এই তারা ওই মেয়েগুলা এগুলা কখনো করতে পারবে না আর এগুলা করা আসলে ভুল আমি এর থেকে ভালো আমি বিয়ে করব একদম বিয়ের পরে যতবার পারো তুমি যতবার পারো আমিও ততবারই পারবো প্রথমে হয়তো বা দুজনের মানায় নিতে কষ্ট হবে পরে ঠিক আছে কিন্তু আসলে এই প্রেম প্রেম করে সময় নষ্ট করা উচিত কেন আগে প্রেম করে একে অপরের জানা শোনা একটু কি তার ভিতর ডাক জানা মানেই জায়গা মতো কাম করা বুঝেন নাই জানতে গেলে জায়গা মতো যাবে আমি চাই না যে জায়গা মতো আগেই চাইছে আমি চাই যে আস্তে আস্তে হাইটা হাইটা গন্তব্যস্থলে পৌঁছায় আসলে তো আমার পক্ষে আসলে প্রেমটা হবে না জাগা মতো কি জাগাই কি জায়গায় সমস্যা না জায়গায় সমস্যা নাই

বাজারে কিনতে পাওয়া যায় বাজারে এখন কিনতে পাওয়া যায় বাট আগে যাওয়া যায় আগে পাওয়া যেত না সত্যি পাওয়া যায় সত্যি পাওয়া যায় মেয়ে মানুষ পাওয়া যায় না ভালোবাসা কিনতে পাওয়া যায় কোনটা হুম কোনটা কিনতে পাওয়া যায় মেয়ে মানুষের দেহ পাওয়া যায় ভালোবাসাও পাওয়া যায় না মেয়ে মানুষটাকেও পাওয়া যায় না আপনার কাজ আছে কাজ শেষ শেষ টাকা দিবেন চলে যাবে আসলেন পানি ফেললেন চলে গেলেন হ্যাঁ যাক ভালো তো এই জন্য কি চাচ্ছেন একবারে এটা করব হালাল ভাবে তার সাথে পথ যাত্রা শুরু করব যে প্রেম করলেন একটু ভুললেন তার কেন আমি কি আমার বিয়ের পরে আমার হাজবেন্ডের সাথে ঘুরতে পারবো না তার মিটারটা কেমন আপনার জায়গাটা কেমন সব কিছু যাচাই বাছাই করতে হবে না যাচাই বাছাই করার কিছু নাই আপনার যদি মন মিলে দেহ ऑलरेडी মিলে যাবে এক কথাই ভালো মন মিললে দেহ মিলবে মনের মতো মানুষ হইলে আপনারা আমার জোর করতেবেন না আমাকে আপনারা জোর করতে হবে না আমি বিয়ে করব ওনারও যেন আমার করতে না হয় আমার যেন ওনারা করতে না সে মনটা কেমন মানুষ চাচ্ছেন আপনি ফ্রেশ মনের মানুষ যেখানে শুধুমাত্র আমি থাকতে পারবো অন্য কোনো মেয়ে না ভাই বা ভাইয়া থেকে ছাইয়া হওয়া যাদেরকে বলতেছি আমি ধরো তুমি আমাকে বিয়ে করছো তুমি আমাকে নিয়ে সন্তুষ্ট থাকতে হবে অন্য একটা মেয়ে আ সুন্দর ওয়াও এগুলা কইলে বাসায় গেলে হবে এগোলা আসলে চলবে না এগোলা বলা যাবে না আচ্ছা তাহলে কি নাম্বার দিবা হ্যাঁ কমেন্ট বক্সে নাম্বার দিয়ে যাচ্ছি সবাই কল দিন ঠিক আছে